ভাই, সাবধানে জমি বিক্রি করে দুই লাখ টাকা তো লাভ করলেন, আমার ভাগটা তো দিলেন না।
হুম হুম অত টাকা টাকা করিস কেন? বড় তাকে জমিটা বিক্রি হোক, ওখান থেকে মেলা টাকা লাভ হবে, ওখান থেকে দিবানে।
টাকা একটু দরকার ছিল।
শোন, বেশি পাকামো করলে কিন্তু এক টাকাও পাবি না নে। শোন, আমার এই দুই হাত দিয়ে প্রায় তিনশো বিঘা জমি বিক্রয় করেছি। কারোর বাপের ক্ষমতা হয় আমার ছাড়া জমি বিক্রয় করা? হুম?
সে তো না হয় বুঝলাম। আরে এটা আমি কি দেখছি, সবুজ জমিতে সাইনবোর্ড লাগিয়েছে। কিন্তু ভাই, সবুজ তো আপনার হুকুম ছাড়াই ওর জমিতে সাইনবোর্ড লাগিয়েছে। ওই দেখেন।
আরে সবুজের এত বড় কলিজা, আমার হুকুম ছাড়াও জমি বিক্রয় করবে? দাঁড়াও দেখছি। হেই, সাইনবোর্ড ভেঙে ফেলা।
আমাদের ছাড়া জমি, আমাদের ছাড়া জমি বিক্রি করবি না তো? সাইনবোর্ড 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 সাইনবোর্ডের গোষ্ঠী গিলাই।
শয়তান, আমার না জানিয়ে জমি বিক্রয় করা, দেখাচ্ছে মজা। ভাঙ,
সাইনবোর্ডের মতন সবুজকে আজকে ফাতা ফাতা করে ফেল দেবো।
গুঁড়ো করে ফেলা। আমার হুকুম ছাড়াও জমিতে সাইনবোর্ড দেয়।
ভাই, এই অপমান কিন্তু মেনে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, চল এখনই সবুজের বাড়ি চল।
চলেন ভাই, আমি কিন্তু সবুজের কান মুখ ঝুলিয়ে দিবা না কিন্তু।
না না না, মাথা ঠান্ডা কর, ও দেখছি যাই, তুই দেখ না আমি ওর কি করি।
সবুজ, এই বেরিয়ে আয়।
এই সবুজ,
কি হয়েছে সাত্তার ভাই?
কি ব্যাপার, কি শুনলাম তুই নাকি জমি বিক্রি করবি?
কি? হ্যাঁ, একজনের সাথে কথা হয়েছে গত পরশু দিন।
তুই জমি বিক্রয় করবি তা আমাকে জানাসনি কেন?
এই তুই কি পারবি ভাই ছাড়া জমি বিক্রি করতে?
হুম হুম
বুঝলাম না, আমার জমি আমি বিক্রি করবো, তা আপনাদের মতো দালালের জানানোর প্রয়োজন তো আমি দেখছি না।
আমিও দেখি তুই আমার ছাড়া কিভাবে জমি বিক্রয় করতে পারিস।
আচ্ছা ঠিক আছে, আমি তিন দিনের ভিতরে জমি বিক্রি করে দেখাবো।
এই আয়, আমি ওর পরে দেখছি। তুই যদি জমি বিক্রয় করতে পারিস তাহলে আমি কান কেটে কুকুর দিয়ে খাবো।
খালি কলসি এমন বাজে বেশি।
ভাই সবুজ কিন্তু আপনার সাথে চরম লেভেলের বেয়াদবি করলো।
হ্যাঁ ঠিক কইছিস। এই সবুজ যার কাছে জমি বিক্রয় করছে তার বাড়ি চল।
ঠিক আছে ভাই চলেন। ভাই ওই জমি যদি আমরা বিক্রি করতে পারতাম তাহলে কিন্তু দশ লাখ টাকা লাভ করতে পারতাম।
হুম হুম একদম ঠিক কইছিস।
ভাই আমরা যেহেতু জমি বিক্রি করতে পারলাম না, সেহেতু ভাই আমরাও খাবো না, ওরও কিন্তু খাতি দেবো না, কি বলেন?
ওর আমরা এমন শিক্ষা দেব যাতে আর কোনোদিন এ কাজ না করতে পারে।
ঠিক বলেছেন ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভিতরে আইসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছিলাম। শুনলাম আপনি নাকি ব্যাপারী পাড়ায় জমি দেখতে গিয়েছিলেন।
হ্যাঁ, গিয়েছিলাম, জমি দেখেও দামাদামি করে এসেছি।
কাকা, আপনি যে জমি দেখতে গিয়েছিলেন ওই জমিতে তো বড় একটা ঝামেলা রয়েছে।
হুম হুম হুম
ঝামেলা? কি ধরনের ঝামেলা?
ওই জমির মালিক দুইজন। ওই জমিনে দুই ভাইয়ের ভিতর সারাদিন মারামারি গ্যাঞ্জাম চলছে।
এত কিছু তো জানতাম না।
খবরদার ভাই, ওই জমি আপনি কিনেন না।
ওই জমি যদি আপনি কেনেন একটা ঝামেলায় পড়ে যেতে পারেন।
তাহলে এখন জমি কোথায় পাবো?
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, এমন জমি আমাদের অনেক আছে।
আমার তো রাস্তার পাশে জমি দরকার।
কাকা, আমাদের কাছে সুন্দর সুন্দর রাস্তার পাশে জমি রয়েছে। আপনি এই কার্ডটা রাখেন, কালকে বিকালে এই ঠিকানায় চলে এসে নেন।
আচ্ছা ঠিক আছে। ড্রাইভার, এখানে গাড়ি থামাও।
যাক, ভাই চলে এসে ভাই ভালো করে ঠিকঠাক বোঝাতে পারলি কেল্লা ফতে।
আসেন কাকা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাস্তার পাশেই তো, জমিটা দেখলেই আপনার পছন্দ হবে। কাকা, আপনাকে এই জমির কথাই বলছিলাম।
হুম, মনে হচ্ছে মুরগি লাইনই চলে আসছে।
হ্যাঁ, জমিটা সুন্দর, রাস্তার কাছেই, খুব একটা দূরে না। জমিটা কার?
ভাই, এই জমিটা আমার এক ভাইয়ের, সে আমাকে এই জমিটা বিক্রয় করার দায়িত্ব দিয়েছে।
ও আচ্ছা, কিন্তু এখানে শতক কত করে?
আপনার সাথে আর কি দামাদামি করব। এই জমির মালিক আমাকে অনেক বেশি দামে বিক্রয় করার কথা বলেছে। আপনি কাছের মানুষ, এগারো করে দিয়েন।
হুম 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 ঠিক বলছেন
এখানে জমির এত দাম?
কাকা। বোঝেন না, রাস্তার পাশের জমি আর সাথেই তো পাসপোর্ট অফিস, দাম তো একটু বেশি হবেই।
তারপরেও দাম একটু বেশি হয়ে যাচ্ছে। আমি আট লাখ হলে জমিটা নিতে পারি।
কি আট লাখ? আট লাখ হলে তো লাভ হবে না না বেশি? ভাই লস হচ্ছে না, দিয়ে দেন।
ঠিক আছে, আপনি ভাই মানুষ, আপনার কাছে না একটু লস করলাম।
হুম,
হুম।
ঠিক আছে, তাহলে জমি রেজিস্ট্রির ব্যবস্থা করুন।
যাক ভাই, কাকারে জমিটা ঘষাই দিতে পারলে নগদে তিন লাখ করে লাভ। <laughs> কাকা যান তাহলে। হ্যাঁ।
আবুল,
আরে ও আবুল চা কই? আবুল চা,
কে? ও সাত্তার ভাই, জমিটা বিক্রি হলে এবার ছেলেটাকে বিদেশ পাঠাবো। আমার জমির কি ব্যবস্থা করলেন ভাই?
তোর জমি সর্বোচ্চ দামাদামি করার পর পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে।
এত কম?
আবুল চা, ওইখানে তো পাঁচ লাখ করেই শতক চলছে।
কি আর করব বল, আশপাশের জমি পাঁচ লাখ টাকা করেই যাচ্ছে।
কি আর করার ভাই, টাকা পয়সাও খুব দরকার। দেন, বিক্রি করে দেন।
ঠিক আছে, তুই আগামীকাল দশটায় ভূমি অফিসে চলে আয়। আর আমার কমিশনের কথা মনে আছে তো?
হ্যাঁ ভাই, মনে আছে।
ঠিক আছে।
ভাই,
হুম,
এত বড় রেস্টুরেন্টে জীবনে প্রথমবার আসলাম।
কথা কম বিলে খা।
ভাই, এই ভাত খেয়ে যে আরাম পাচ্ছি। হুম হুম
দান মারবি আবার খাবি।
এভাবে ওরা দুজন প্রতিদিন বিভিন্ন মানুষকে ঠকিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসে। আর ঠিক সেই সময়েই রিয়াজ সাহেব তাদের সামনে চলে আসে।
হারামে আরাম তো লাগবেই।
হুম হ্যাঁ।
কি হয়েছে, এভাবে তাকায় আছিস কেন? আরে ইনি এখানে কি করে?
কি হবে আবার? আপনারা দুজন মিথ্যা বলে আমাকে ঠকিয়েছেন। এত বড় ধোকা দেবেন আমি ভাবতেও পারিনি। এই সিদ্দিক, আমার এই নতুন জমিটা একটু ঘেরার ব্যবস্থা করিস তো। আর এখানে একটা সাইনবোর্ড আছে, এটাকে তুলে ফেলার ব্যবস্থা করিস। আচ্ছা ঠিক আছে।
ভাই, এ জমি কি আপনি কিনেছেন?
হ্যাঁ, তবে দাম একটু বেশি পড়ে গেল মনে হয়।
কি বলেন, কত করে কিনেছেন?
আট লাখ টাকা।
বলেন কি, এ জমির মালিক তো আমি ছিলাম, আমি তো পাঁচ লাখ টাকা করে বিক্রি করেছি।
বলেন কি?
ওরা তো আমার কাছে এগারো লাখ টাকা করে চেয়েছিল, আপনি নাকি আরো বেশি বিক্রি করতে বলেছেন।
সব মিথ্যে কথা ভাই, ওরা আপনার আমার দুইজনেরই ঠকাইছে।
এই জন্য ওরা আমার সাথে আর দেখা করেনি। আমি আরো চেয়েছিলাম ওদেরকে কিছু বোনাস দিতে। দেখছি, দুটোকে দেখছি আমি।
আজকাল আর কারোর পরেই বিশ্বাস করার কায়দা নেই।
আপনি হারাম কোথায় দেখছেন? এটা তো ব্যবসা।
আর রাখেন আপনার ব্যবসা। আপনারা দুজন মিথ্যা বলে আমাকে ঠকিয়েছেন। আমি ভাবতেও পারিনি এত বড় ধোকাবাজি আমার সাথে করবেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে কাউকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ধোকাবাজ কখনো মুসলমান হতে পারে না।
আজকাল জমি বিক্রয়ের দালাল, টাউট, বাটপার, প্রতারকদের প্রতারণা তো আছেই। বিশেষ করে শহর, উপশহর, শহরের আশেপাশের এলাকায় এই ঝুঁকিগুলো সবচেয়ে বেশি। আর এই রকম দালালদের হাতে পড়ে জমি বিক্রয়ের ক্রেতারা ধোঁকাবাজদের শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই ক্রেতাদেরকে সাবধানতা অবলম্বন করার অনুরোধ রইল।